পাকিস্তানের পাশে শক্তিশালী ৭ দেশ, এবার কী করবে ভারত? ভারতের সঙ্গে চলমান উত্তেজনার মধ্যে পাকিস্তানের প্রতিরক্ষামন্ত্রী খাজা মোহাম্মদ আসিফ বলেছেন, ভারতের পাশে এখন কেবল ইসরায়েল দাঁড়িয়ে আছে। বিশ্বের অধিকাংশ দেশ এই ইস্যুতে নিরপেক্ষ অবস্থান নিয়েছে। শুক্রবার, ৯ মে, পাকিস্তানি সংবাদমাধ্যম জিও নিউজে প্রকাশিত এক প্রতিবেদনে এ কথা জানানো হয়। জাতীয় পরিষদে বক্তব্য দিতে গিয়ে আসিফ বলেন, পাকিস্তানের ঘনিষ্ঠ বন্ধু রাষ্ট্রগুলোর মধ্যে চীন, তুরস্ক ও আজারবাইজান স্পষ্টভাবে পাকিস্তানের পাশে দাঁড়িয়েছে। পাশাপাশি ইরান, সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত ও কাতারের সঙ্গেও নিয়মিত কূটনৈতিক যোগাযোগ চলছে। তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়িপ এরদোয়ান সরাসরি পাকিস্তানের পক্ষে অবস্থান নিয়ে বলেছেন, এই উত্তেজনা দ্রুত প্রকাশ্য সংঘাতে রূপ নিতে পারে, যা কেবল ভারত ও পাকিস্তান নয়, পুরো অঞ্চলের নিরাপত্তাকে হুমকির মুখে ফেলবে। তিনি দেওয়া এক বিবৃতিতে শান্তিপূর্ণ সংলাপের মাধ্যমে সমাধানের আহ্বান জানান এবং কাশ্মীরে স্বাধীন তদন্তের পাকিস্তানি প্রস্তাবেরও প্রশংসা করেন। এদিকে, ভারতের প্রতিরক্ষা বাহিনীর মুখপাত্র কর্নেল সুফিয়া কুরশি অভিযোগ করেন, পাকিস্তান তুরস্কের তৈরি ড্রোন ব্যবহার করে ভারতের অন্তত ৩৬টি স্থানে ৩০০ থেকে ৪০০ বার হামলা চালিয়েছে। তিনি দাবি করেন, পাকিস্তানি ড্রোনগুলো ভারতের আকাশসীমায় গোপনে ঢুকে গোয়েন্দা তথ্য সংগ্রহের চেষ্টা করছিল। তবে ভারতীয় বাহিনী বেশ কিছু ড্রোন ভূপাতিত করেছে বলে জানান তিনি। জবাবে পাকিস্তানের সেনাবাহিনীর গণমাধ্যম শাখা আইএসপিআর এর মহাপরিচালক লেফটেন্যান্ট জেনারেল আহমেদ শরীফ চৌধুরী ভারতের অভিযোগকে ফ্যান্টম ডিফেন্স বা ভৌতিক প্রতিরক্ষা বলে আখ্যায়িত করেন। তিনি বলেন, যদি পাকিস্তান সত্যিই হামলা করে, তাহলে সেটা সারা বিশ্ব জানবে, এ নিয়ে আগাম ঘোষণা দেওয়ার প্রয়োজন নেই। ভারতকে উদ্দেশ করে তিনি আরও বলেন, তারা কি এখনও অষ্টাদশ শতকে বাস করছে? কখন তারা বাস্তব জগতে ফিরবে? তার মতে, যুদ্ধ মঞ্চে হয়, সিনেমায় নয়। নাটক করার সময় এখন নয়।